শ্রম দেখে অলসতা নয়, কষ্ট দেখে ভয় নয়, আর বিপদ দেখে পলায়ন নয়, বরং আরো সাহসী হয়ে উঠুন। সর্বস্ব দিয়ে সর্বভয়কে জয় করার নামই তো হলো জীবন। নমস্কার, আমি pubaliguhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশি আপনাদের কেমন যাবে? বৃশ্চিক রাশি আপনারা এমন একটি রাশি, কালপুরুষ কুণ্ডলীর যেখানে আপনাদের ঘরটি পড়েছে, না রাশি ঘরটি পড়েছে, সেই ঘরটি হলো মৃত্যু ঘর। যে কোনো গোপন জিনিস, যে কোনো গোপন তথ্যের ঘর হলো সেটি। তাই যে কোনো বিষয়ে সবচেয়ে বেশি ডিপ নলেজ এবং ডিপে গিয়ে চিন্তা করা, গভীরের থেকেও গভীরে গিয়ে চিন্তা করা রাশির নামই হলো বৃশ্চিক রাশি। এবং আপনাদের মধ্যেও এই কোয়ালিটিটি কিন্তু হামেশাই দেখা যায় যে আপনারা যে কোনো জিনিসকে নিয়ে খুব আগে পিছে, এমনকি খুবই গভীরে গিয়ে সেটিকে ভাবেন, এবং আপনাদের মধ্যে এমনিতেও ভয় বলে বস্তুটি কিন্তু একটু কমই দেখা যায়। সেই রাশি বৃশ্চিক রাশি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি, যে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে। তাই সবার আগে একবার স্ক্রিনে চোখ রাখুন আর দেখে নিন আপনার রাশি থেকে নবগ্রহরা কে কোথায় বসে থাকবে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসটিতে। বৃশ্চিক রাশি আপনাদের তো একেই ঢাইয়া চলছে, তার উপরে আবার শনিদেব সে আপনাদের রাশিতে তার বক্রী দৃষ্টি রেখেছে। এরকম অবস্থায় আপনার রাশিপতি মঙ্গল সে গিয়ে আপনাদের অষ্টমে ঘরে গিয়ে বসেছে। এই যে অবস্থা, তাতে গোচর কুণ্ডলিতে যা দেখা যাচ্ছে তাতে প্রথম, ষষ্ঠ এবং অষ্টম এর যা মিলন ঘটেছে, যা মেলবন্ধন ঘটেছে, তাতে কিন্তু অবস্থানকে খুব একটা ভালো বলতে গেলে ভালোই বলা চলে না। মানে আপনারা কথাটি বুঝুন যে প্রথম, ষষ্ঠ এবং অষ্টম এই তিনজনের মেলবন্ধন বসেছে। আবার তার সাথে সাথে যদি এই মুহূর্তে আপনার নিজস্ব কুণ্ডলিতে কোনো দশা অন্তর্দশা খারাপ চলে, বা এই যে প্রথম, ষষ্ঠ এবং অষ্টমের যে মেলবন্ধনটি ঘটেছে সেরকম কোনো অবস্থান যদি আপনার নিজস্ব কুণ্ডলিতে ঘটে থাকে, তাহলে কিন্তু অবশ্যই সতর্কতার মাত্রা বেশি রাখতেই হবে আপনাদেরকে। দেখুন, কোনো রোগই হোক বা কোনো নেগেটিভিটি হোক না কেন, খুব সহজেই আপনাদের কাছে কিন্তু চলে আসতে পারে। তাই সতর্ক বিশেষভাবে আপনাদেরকে থাকতেই হবে। তবে হ্যাঁ, এর সাথেও বলবো, বৃহস্পতিদেব যেহেতু আপনার রাশিতে দৃষ্টি রেখেছেন, তো তার জন্য যাই হয়ে যাক না কেন বাড়াবাড়ি কিন্তু কিচ্ছু হবে না। কেবলমাত্র নিজের উপরে খেয়াল রাখুন, মানে আপনি নিজের কারণে শরীরটিকে অসুস্থ বানিয়ে ফেললেন তা করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু বিপদ আপনাদেরকেই দেখতে হবে। দেখুন, এমনিতেও খুব চাপগ্রস্ত হয়ে থাকবেন, আর এই কিছুটি দিন যে তা থাকবেন তা নয়, পুরো মাসটি আপনাদের এরকম কিন্তু দেখা যাচ্ছে। কিছুটা আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা কিন্তু জ্ঞান তো আপনাদের থাকবে, বুদ্ধিমত্তাও আপনাদের মধ্যে ভালো থাকবে, কিন্তু থাকবে নাকি থাকবে না সঠিক সিদ্ধান্ত নেওয়া, মানে আপনারা কোনো না কোনো কারণে কনফিউজড কিন্তু হয়েই থাকবেন। কোথাও সমস্ত কিছু হচ্ছে, তাও কোথাও কিছু মিসিং হয়ে আছে, এটি আপনাদের নিজেদের মনে এরকম মনে হবে যে সেটি বাস্তবে যে হতেই হবে তা কিন্তু কথা নয়, কিন্তু আপনারা কোথাও মনে করবেন যে সমস্ত কিছু পেয়েও আমি বুঝি কিছু পাচ্ছি না। দেখুন, জ্ঞান তো থাকবে, জ্ঞান বরাবরই আপনাদের থাকবে, থাকবে না পূর্ণ ডেডিকেশন, থাকবে না আপনাদের ফোকাস। এই দুটির অভাবের কারণে সমস্যা কিন্তু তৈরি হবে। যারা বৃশ্চিক রাশির প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদের মধ্যে রোমান্স যে ভাব সেটি কিন্তু বেশ দেখা যাচ্ছে। তার সাথে সাথে আপনারা আবার খুব বেশি আশাবাদী হয়ে উঠবেন, মানে আপনারা প্রচন্ড বেশি মানে ওভার থাকবে আপনাদের আশাটি আপনার লাভ পার্টনারের থেকে। আপনার প্রচন্ড বেশি আশা করবেন তার কাছ থেকে যে সে বুঝি সমস্তভাবে আপনাকে হ্যাপি রাখবে আপনারই মনের মতন করে। কিছু মিসগাইড, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, আবার ভুল মানুষকে বিশ্বাস করা, এই সব যে প্রবণতাগুলি এগুলি কিন্তু বেড়ে যাবে। একটি কথা বলবো, বুঝে চলুন। দেখুন, বিবাহের যোগ কিন্তু বেশ স্পষ্ট দেখা যাচ্ছে, তবে হ্যাঁ, সঠিক মানুষ বাছাই করুন আগে, তারপরে আপনারা বিবাহ করবেন। প্রেম বিবাহর জন্য যোগটি কিন্তু স্পষ্ট রূপেই দেখা যাচ্ছে। আঠেরোই সেপ্টেম্বরের পরে আপনার লাইফ পার্টনার কে নিয়ে আপনারা কিন্তু কোনো লং ট্যুরে যেতে পারেন। আবার আপনার লাইফ পার্টনারের সেই সময় কিন্তু বেশ খরচ হতেও দেখা যাচ্ছে। এবার যে সমস্ত বৃশ্চিক রাশির ব্যক্তি যারা বিবাহিত, নিজেদের বিবাহিত লাইফ নিয়ে খুব বেশি বিপদে পড়ে গিয়েছেন, মানে প্রায় ছাড়াছাড়ি হয়ে আছেন, গৃহ কলহ অবস্থা হয়ে রয়েছে, বা যাদের এরকম অবস্থা হয়ে রয়েছে যে আপনারা ডিভোর্স হয়ে যাবে এই ভয়টি পাচ্ছেন, বা যারা চাইছেন যে ডিভোর্স দিয়ে দিতে, এই ক্ষেত্রে যারা ভয় পাচ্ছেন যে ডিভোর্সটি বুঝি আমাকে কেউ দিয়ে দেবে, মানে সে আমাকে ডিভোর্সটি দিয়ে দেবে, এই যে যারা ভয় পাচ্ছেন তাদেরকে বলবো আপনাদের ভয় পেয়ে লাভ নেই। কেবল এই মাসে নয়, সেপ্টেম্বর মাসে নয়, বরং তারপরে আরো কিছু মাসেও আপনাদের কিন্তু ডিভোর্স হবে না। তাই এই সময় ওই ভয়টিকে সাইডে রাখুন আর চেষ্টা করুন, আরেকবার চেষ্টা করুন যাতে কোনোভাবে নিজেদের সম্পর্কটিকে বাঁচাতে পারেন। আর তাদের কথা বলি যারা চাইছেন ডিভোর্স নিতে, যারা মনস্থির করে ফেলেছেন যে ডিভোর্সটি আমাকে নিতেই হবে, তার সাথে আমি থাকতে পারছি না, তাহলে তাদেরকে বলবো ধৈর্য আপনাকে ধরতে হবে, রেজাল্ট কিন্তু আপনার পক্ষে কিচ্ছু আসবে না এই মুহূর্তে। তাই অবস্থা পরিবর্তন হওয়ার, সিচুয়েশন চেঞ্জ হওয়ার জন্য অপেক্ষা আপনাকে করতে হবে, ধৈর্য আপনাকেই ধরতে হবে। তবে আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে কিন্তু তার কেরিয়ারে বেশ গ্রোথ করবে। আবার আপনারা কোথাও কিন্তু আপনার লাইফ পার্টনারের সাথে অবশ্যই ঘুরে আসতেও পারেন। আপনারা বৃশ্চিক রাশি আপনারা সর্বদাই পরিকল্পনা করে চলতেই ভালোবাসেন আর খুব গভীরে চিন্তা করেন। যে সমস্ত চিন্তা নিয়ে বসেছেন সেটি তলানি থেকে তলানিতে যাবেন, তারপরে আপনারা কোনো কাজ করবেন, এটি আপনার স্বভাব। আবার আর্থিক ক্ষেত্রে যদি কোনো ইনভেস্ট করতে হয় সেক্ষেত্রেও আপনারা প্রচণ্ড বেশি থিঙ্কিং করেন, তারপরে গিয়ে ইনভেস্ট করেন। কিন্তু সেক্ষেত্রেও কি দেখা যাচ্ছে বিগত কিছু মাসে আপনারা কিন্তু লস করে বসেছেন। এইবার যে মাস আসছে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস, এই মাসে কিন্তু লস রিকভারি আপনারা করবেন। তবে হ্যাঁ, যে হান্ড্রেড পার্সেন্ট লস আপনারা রিকভারি করে নেবেন তা কিন্তু নয়, তবে হ্যাঁ বেশ কিছুটা লস আপনারা কিন্তু রিকভারি এই সেপ্টেম্বর মাসে অবশ্যই করবেন। আর কাজ তো আপনারা প্রচুর পাবেন, কিন্তু হ্যাঁ খুব সহজে যে কাজটি আপনাদের হয়ে যাবে, মানে আপনারা কাজটিকে কমপ্লিট করে নেবেন তা কিন্তু নয়। মানে দুদিনের যে কাজটি করতে আপনাদের লাগে সেটি আপনারা চার দিন লাগিয়ে দেবেন, কমপ্লিট করতে কিন্তু দেরি হবে, কারণ বাধা আসবে। কিন্তু হ্যাঁ যাই হয়ে যাক কাজ আপনারা কমপ্লিট করেই ছাড়বেন। তবে হ্যাঁ এই মাসে প্রেশার কিন্তু খুব বেশি থাকবে, অফিসেও আপনাদের উপরে প্রেশার দেওয়া হবে। আবার কারো কারো ক্ষেত্রে এত বেশি প্রেশারাইজড আপনারা হবেন যে আপনারা ওই চাকরিটিকে ছেড়েই দেবেন। তবে হ্যাঁ চাকরি ছাড়বার সময় বা যদি কারো এরকম পরিস্থিতি আসেও, তারা যারা অপরচুনিটি নতুন করে পাবেন, দেখুন আগে তো বলবো অপরচুনিটি যদি না পান তাহলে ওই বোকামিটি না করাই ভালো যে চাকরি আপনারা ছেড়ে দেবেন, পরিস্থিতি যাই হোক সেটি অবশ্যই পাল্টাবে। তবে অপরচুনিটি যদি আপনারা পান, আমি বলবো সেটিকে অ্যাকসেপ্ট করুন, পরিবর্তন কিন্তু আপনাদের হতে পারে এবং সেটি খুব ভালো হবে। যে নতুন জবটি আপনারা পাবেন, মানে একটি চাকরি থেকে যখন আরেকটি চাকরিতে পরিবর্তন করে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু বেশ ভালো আপনাদের রিপ্লেস হতে দেখা যাচ্ছে। ব্যবসায়ী যারা রয়েছেন আপনাদের গ্রোথ ব্যবসায় বেশ বাড়তে দেখা যাচ্ছে, নতুন নতুন ফ্যাকাল্টিতে আপনাদের ব্যবসা খুলতে পারেন, পার্টনারশিপের ব্যবসা তো দারুণ হবে, এমনকি ডেলি ইনকাম আপনাদের কিন্তু খুব বাড়বে। আঠেরোই সেপ্টেম্বরের পরে বিদেশ থেকে আপনাদের মুনাফা পেতে দেখা যাচ্ছে, বিদেশের যাত্রাও পর্যন্ত সেই সময় আপনাদের হতে পারে। এই মাসে যারা নতুন চাকরি পাবেন, কারণ চাকরি পাবার সম্ভাবনাটা কিন্তু প্রচন্ড, তবে যারা নতুন চাকরি পাবেন তাদেরকে তাদের অফিসে সম্মান পেতে, মান সম্মান পেতে তো দেখা যাচ্ছে, এবং আপনাদের মধ্যে একটু এক্সট্রা এনার্জি থাকবে, নিজেদের কাজে উদ্যম নিয়ে আপনারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে কাজ করবেন। তবে নিজেদের কথাবার্তার উপরে আপনাদেরকে কিন্তু নিয়ন্ত্রণ রাখতেই হবে, কারণ আপনাদের মধ্যে দেখা যাবে ডমিনেট একটি স্বভাব, সেটিকে আপনাদের কারোর সামনে দেখালে কিন্তু চলবে না। তাছাড়া আপনাদের যে বুদ্ধিতে শার্পনেস সেটি কিন্তু খুব ভালো মতোই দেখা যাবে। এক কথায় বলতে গেলে কেরিয়ার কিন্তু দারুণ দেখা যাচ্ছে। তবে ষোলোই সেপ্টেম্বরের আগে আগেই চাকরি পাওয়ার, নতুন কাজ পাওয়ার সম্ভাবনাটি প্রচণ্ড আকারে দেখা যাচ্ছে এবং ষোলোই সেপ্টেম্বরের পরেও আপনারা কিন্তু সেই লাভ পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সেই সময় কিন্তু বাধা দেওয়ার লোকেরও আপনার জীবনে অভাব থাকবে না। হ্যাঁ, আপনাদের যেটি অফিস সেখানেও আপনাদের কলিগসরা দেখা যাচ্ছে আপনাকে ডিস্টার্ব করছে, এরকম কিছু আপনারা দেখতে পারেন, যেটি ষোলোই সেপ্টেম্বরের পরে দেখবেন, আগে কিন্তু নয়। এই সমস্ত কিছুর জন্য আপনাদেরকে তো উপায় তো অবশ্যই করতে হবে। সবার আগে হনুমান চালিসা পড়ুন, এটি দারুণ মারাত্মক রেজাল্ট দেবে আপনাদেরকে। তাই হনুমান চালিসা একটি দিনও আপনাদের বাদ দিলে চলবে না। তার সাথে সাথে ভোর ছটার মধ্যেই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা সূর্যার্ঘ্য দান করুন এবং মহাদেবের মূল মন্ত্র ওম নমঃ শিবায়, এই মহামন্ত্রের যত পারবেন তত আপনারা জপ করতে থাকুন। নমস্কার।